সম্প্রতি টয়োটা কোম্পানি এমন একটা গাড়ি তৈরি করতে চলেছে যেটাতে আমরা পেট্রোলের পরিবর্তে পানি ব্যবহার করতে পারবো। আর ধারণা করা হচ্ছে এর ফলে প্রায় সব গাড়ি কোম্পানি, এমনকি ইলন মাস্কের টেসলা, যেটা কিনা সব থেকে পরিবেশ বান্ধব গাড়ি হিসেবে নিজেকে দাবি করছে, সেটাকেও ছাড়িয়ে যাবে। কারণ টয়োটার এই নতুন ইঞ্জিনও একটা পরিবেশ বান্ধব ইঞ্জিন হতে চলেছে। এমনকি এখানে তেল বা গ্যাসের পরিবর্তে পানি ব্যবহার করা হবে। আরও অবাক করা ব্যাপার হলো, এই ইঞ্জিন থেকে ধোঁয়ার পরিবর্তে পানিই বের হবে, আবার সেই পানি দিয়েই গাড়ি চালানো যাবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই পানি কিন্তু বর্তমান সময়ে মেটাল বা ইঞ্জিনের সবচাইতে বড় শত্রু। কখনো ভুলেও যদি এই পানি ইঞ্জিনের মধ্যে চলে যায়, তাহলে সেই ইঞ্জিন পরবর্তীতে পুরোপুরিভাবে অকেজো হয়ে পড়ে। তাহলে এখন প্রশ্ন হলো, টয়োটা কিভাবে ইঞ্জিনের এই সবথেকে বড় শত্রুকে বন্ধুতে রূপান্তরিত করবে? তো চলুন দেখে নেওয়া যাক টয়োটা কিভাবে তাদের পানি চালিত ইঞ্জিন দিয়ে পুরো পৃথিবীর চিত্র পাল্টে দিতে যাচ্ছে। টয়োটা হলো এমন একটা কোম্পানি যারা কখনোই কোনো ট্রেন্ড ফলো করে না, বরং তারা নিজেরাই একটা ট্রেন্ড তৈরি করে যেটা অন্যান্য বড় কোম্পানিগুলো ফলো করে। আর এজন্যই তাদের একমাত্র ফোকাস হলো ইনোভেশন বা নতুনত্বে। আর তাই তো উনিশশো নব্বই সালে যখন পুরো পৃথিবী ইলেকট্রিক গাড়ির কথা চিন্তায়ও আনতে পারছিল না, তখন টয়োটাই পৃথিবীর প্রথম হাইব্রিড ইলেকট্রিক গাড়ি টয়োটা প্রিয়াস লঞ্চ করে বসে। আর এভাবেই টয়োটা গাড়ির বাজারে ইভিএস বা ইলেকট্রিক গাড়ির একটা ট্রেন্ড সেট করে দেয়। কিন্তু টয়োটা নিজেই নিজেদের এই সাফল্যে খুশি হতে পারছিল না, কারণ টয়োটার সেই ইলেকট্রিক কার যখন পুরো পৃথিবী জুড়ে পরিচিত হচ্ছিল, তখন তারা এই গাড়িতে বড় কিছু সমস্যা দেখতে পায়। আর তখনই